আজ এক নয় দু হাজার চব্বিশ তারিখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের শুভ জন্মদিন তথা পুলিশ দিবস উপলক্ষে উখড়া ফাঁড়িতে মাননীয় সিআইবি স্যারের উপস্থিতিতে আজ প্রথমে কেক কাটা হলো, তারপর উখড়া ফাঁড়ি এলাকায় বাইক র্যালি করা হলো এবং অবশেষে চঞ্চনি চেকপোস্টে বৃক্ষরোপণ করা এবং কিছু জনসাধারণকে বৃক্ষদান করা হলো।
ভালো আসছে, পদ্ধতি পদ্ধতি ভালো আসছে। ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেমে গেছে, ছেড়ে দে। গরম লাগছে।
না না।